টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে উদ্বোধন করা হলো উদ্যান। উপস্থিত পৌর পরিষদ সদস্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত রবীন্দ্রপল্লী অঞ্চলে দীর্ঘদিন ধরে একটি জায়গাতে ময়লা ফেলা হতো। সেই জায়গাটিতে আবর্জনা সরিয়ে একটি উদ্যান তৈরি করা হলো টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্যের উদ্যোগে। এই দিনের উদ্যান উদ্বোধনী কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য, টিটাগড় পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা ওমপ্রকাশ সাউ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
তাদের গিয়েছ ঘাস, আমি তাদের গিয়েছি চাষ। লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক থোড়া কেড়েছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে তোদের চিতা আমি তুলবই। তারপর বহু শত যুগ পরে।
অনিন্দা আর সোনা যেগুলো ওই করেছে, আমি নারায়ণকে ঘোষণা ঘোষণা করতে বলছি। নারায়ণ সুন্দর করে একটু ঘোষণা করুক। আবার বলছি, অভিভাবকদের পিনাকি এসছে, পিনাকি পিনাকি এসছে আমাদের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.